নমস্কার বন্ধুরা, আজকে বাঁধাকপির কিন্তু নিরামিষ একটা ইউনিক রেসিপি দেখতে থাকো।
এই লবণ দিয়ে দিলাম, আর পুরো আস্ত বাঁধাকপি, একটা ছোট সাইজের, বেশি বড় নয়, এই ছোট সাইজের বাঁধাকপি আর দুটো টমেটো দিয়েছি, দিয়ে এটাকে ভাপাবো। তারপরে কি করছি দেখো, একদম নতুন রেসিপি, নিরামিষ দিনে কিন্তু দারুণ হবে, সেই জন্য সঙ্গে থাকো, অবশ্যই পুরোটা দেখো, মনে হয় রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আমি একটু ভাপিয়ে নিই, দু মিনিট ভাপাতে লাগবে।
দেখো আমি বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো বাঁধাকপির পাতাগুলো কিন্তু ছেড়ে এসেছে। আর এখানে একটা কাপের মধ্যে ওই পাঁচটা কাজু বাদাম, তার দেড় চামচ মতন তিল নিলাম, সাদা তিল। আর এখানে নিয়েছি পোস্ত, সেই একই পরিমাণে যতটা তিল নিয়েছি ততটাই পোস্ত নিলাম। এটা একটু গরম জল দিয়ে, মানে বাঁধাকপিটা যেটাই ভাপিয়েছি সেই জল দিয়েই কিন্তু আমি ভিজিয়ে রেখে দিচ্ছি, একটু ভিজে যাক, তারপরে মশলাটা করব, তাই এখন ভিজতে দিই। আর এখানে
ছানা রেখেছি, রেখেছি আলু দুটো, আলুটাকে কুড়ে নেবো, ঠিক আছে, এমনি দেবো না। চলো আলুটা কুড়ে দিয়েছি, একটু লবণ দিচ্ছি, আর দেবো ধনে জিরের গুঁড়ো। এর আগে দেখিয়েছি শুকনো খোলায় ধনে জিরে গুঁড়ো করেছিলাম সেই। আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো যেহেতু ব্যবহার করি না, চিলি ফ্লেক্সটা আছে, তাই একটু ঝালের জন্য চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এবার একটু মেখে নেবো। সব মিশিয়ে নিয়েছি বা মেখে নিলাম এটাকে। বাঁধাকপিটা নিয়ে এসেছি, এইভাবে আস্তে আস্তে খুলে নেবো পাতাগুলোকে।
এটা একটু ছিঁড়ে গেছে, ঠিক আছে, এটা তো পুরোটাই ছিঁড়ে গেছে, সেহেতু আমি এটাকে বাদ দিচ্ছি। এগুলো সব আটকে রয়েছে, এগুলোকে একটু এইভাবে কেটে কেটে দিলেই এটা কী হবে, বেরিয়ে আসবে। দেখো এভাবে খুলে আস। দেখো এই অংশগুলো যেটুকুনি মোটা আছে সেটুকুনি আমি কাঁচি দিয়ে কেটে দেবো, আর বাকিটা রয়েছে সরু দিকটা, ঠিক আছে। তারপরে এর মধ্যেই ছানা আলুর পুরটা এইভাবে দেবো, দিয়ে জাস্ট যেরকম পারো সেইভাবে মুড়ে নেবে। এই যে প্যাকেট করে দিয়েছি, ঠিক আছে। চলো আর একটা দেখিয়ে দিচ্ছি। দেখো একটা ছোট ছোট পাতা একটু কাট কেটে বাদ দিয়ে দিলাম, এই দিলাম, বেশ প্যাকেট করে ফেললাম। আচ্ছা আর দেখাতে হবে, বলবে আবার ভিডিও বড় হয়ে যাচ্ছে। আরও ছোট দিলাম, মুড়লাম, প্যাকেট করে ফেললাম, ঠিক আছে। দেখো এই কটা হয়েছে, ঠিক আছে, এই কটা হয়নি এখনও, কপিটা রয়েছে, কপিটা আমি রেখে দেবো কারণ পুরটা শেষ হয়ে গেছে, সেই জন্যে এটা এইভাবেই ফ্রিজে রেখে দেবো ঢাকা দিয়ে অবশ্যই। আজকে আর হবে না, অন্য দিন এই রেসিপিটা করি বা পকোড়া করি, ভেজে দেবো।
যেহেতু ছানা আর আলুটা শেষ হয়ে গেছে, সেহেতু এখন তো আর করা যাবে না, সেই জন্যে বাদবাকিটা আমি রেখে দিলাম। টমেটোটা খোলাটা খুলে নিয়েছি, সেদ্ধ হলে তো খোলাটা খুলেই যায়, জানোই তোমরা। আর এখানে আদা কাঁচা লঙ্কা নিয়েছি, এটাও পেস্ট হবে। টমেটোটা কেটে নিলাম, একসাথে পেস্ট করব। আর এখানে এই যে কাজু, পোস্ত, তিল যেটা বেটে রেখে মানে ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিচ্ছি, একসাথে পেস্ট করে নেবো একদম। চলো পেস্ট করে আসছি। এক চামচ, দু চামচ, তিন চামচ বেসন দিলাম। পাতলা ব্যাটার হবে, একটু আওয়াজগুলো একটু এ করে নিয়ে লবণ দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। এরপরে একটু জল দিয়ে ভালো ভালো করে এটাকে ঘুটে নিতে হবে, কোনো ডেলা যাতে না থাকে। গুলে নিয়ে আসছে। দেখো পাতলা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবারে এগুলোকে আমি এর মধ্যে চুবিয়ে জাস্ট ভেজে নেব। চলো তেল গরম হয়ে গেছে, তেল ওইদিকে গরম বসিয়ে দিয়েছিলাম। চলো মিডিয়াম ফ্লেমে ভাজবো।
বেশি মোটা ব্যাটার দিইনি, তাহলে টেস্টটা চলে যাবে, সেই টেস্টটা থাকবে না, সেই জন্যে বেশি মোটা ব্যাটার দিইনি। তোমরা মোটা করে ব্যাটার দিতেই পারো, কিন্তু আমি জাস্ট হালকা করেই ব্যাটারটা দিয়েছি। হালকা করে ভেজেই কিন্তু তুলে নিচ্ছি। চলো, এই যে এগুলো ভাজা হয়ে গেছে, সবগুলোই ভাজা হয়ে গেছে। আর এখানে তেলটা কমিয়ে নিয়েছি, ঠিক আছে? পোড়া তেলটা আমি তো ফেলে দেবো না, ওটাই আমি রান্না করলাম। এর মধ্যে যে বাটা মশলাটা সেটা পেস্ট করলাম, সেটা দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দেবো, বাঁধাকপিতে লবণ দেওয়া আছে, সেটা খেয়াল রাখতে হবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু রংটা চলে এসেছে, আর হলুদ লাগবে না তাহলে। নিরামিষ তরকারি, তাই একটু চিনি দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
দারুণ গন্ধ বেরিয়েছে। একটু লাল লঙ্কার মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেবো। একটু ঝোলটা ফুটিয়ে নেবো। ফুটতে শুরু করে দিয়েছে। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে ঝোলটা তুলে তোমরা এর মধ্যে ঢেলেও দিতে পারো, আবার এই বড়াগুলো এইভাবে এর মধ্যে দিয়েও দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। ঝোলটা মানে এর মধ্যে যদি ফুটন্ত ঝোল এর মধ্যে ঢেলে দাও তাহলেও কোনো অসুবিধে নেই। কেমন লাগলো রেসিপিটা, নতুন রেসিপি অবশ্যই ট্রাই করো আর খেয়ে বলো কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারটা করো। চলো আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর আমি তুলে দেখাবো তোমাদের, ঠিক আছে? চলো রেডি হয়ে গেছে আমার বাঁধাকপির নিরামিষ তরকারি। কেমন লাগলো নতুন আইডিয়াটা অবশ্যই জানিও। খেতে তো অসাধারণ হয়েছে। আর ভাতের সাথেও ট্রাই করতে পারো, রুটির সাথেও ট্রাই করতে পারো। লুচি পরোটার সাথে সেইভাবে অত ভালো লাগবে না, কিন্তু রুটি, রুমালি রুটি, নান রুটি এইসবের সাথে ট্রাই করো, ভালো লাগবে। আর ভাতের সাথে তো ভালো লাগবেই। চলো আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে।